আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা সার্ভে করতে যাচ্ছি নয়ারহাট, আর এই সেই জায়গা। তারপর এইখান থেকে ডান পাশে একটা রোড, এই রোড দিয়ে যাব আমরা সরাসরি ফিল্ডে। আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে কিংবা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করে বিস্তারিত জেনে নেবেন। তো চলুন চলে যাওয়া যাক সেই সরজমিনে। আর মৌজা ম্যাপের জন্য আলাদা করে নাম্বার দেওয়া থাকবে, সালাম স্যার নামে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন কিভাবে মৌজা ম্যাপ কালেক্ট করতে হবে। আর ডিজিটাল সার্ভের এইরকম ফিল্ডের ভিডিও অনেকগুলো পাবেন আমার এই চ্যানেলে, তো আগের ভিডিওগুলো দেখে আসবেন। আর এইরকম ভিডিও আমার এই চ্যানেলে পরবর্তীতে আরও আপলোড হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হচ্ছে সেই সরজমিনের জায়গা যেখানে কিনা আজকে আমরা ডিমার্কেশনের কাজের জন্য আসছি।
আকাশের ওয়েদার অনেক খারাপ, বুঝছেন, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে।
ঘুরে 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 তো পরে। এই জায়গা পাইছি রে ময়লার উপরে। কোন জানি
এই একটা, এই একটা, আর হলো
স্টেশন আছে না?
কি রে?
আর আমরা মূলত এখন স্টেশন খুঁজবো। এইখানে আমাদের আগে স্টেশন করা ছিল হয়তো, তো আমরা স্টেশন খুঁজি, আপনারা ভিডিওটা এনজয় করুন। আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে কিংবা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন।
কে পাবে না কি কয় তার গাড়া দা করে থাকলে পাবে না কে তোর মাটি মাটি বের
এক বছর আগে করে রাখছে, পাওয়া যাবে না।
পাওয়া যাবে।
তারপর মেশিনটাকে সেট করে আমরা এখান থেকে সার্ভে শুরু করে দিব। সার্ভে করা শেষ হলে ডিমার্কেশনের কাজ আমরা শুরু করে দিব। ডিমার্কেশনের কাজ বলতে মূলত এইখানে যে দাগ নাম্বারগুলো, এই দাগ নাম্বারগুলোকে আমরা খুঁটি দিয়ে দিব। এখানে কিছু রেফারেন্স ছিল, এইগুলো আমরা নিয়ে নিলাম। আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা যদি কোনো প্রকার ডিজিটাল সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, কল করে বিস্তারিত জেনে নেবেন।
ধরেন দেখেন না কি দেওয়া যায়।
আরে কয় ওই লোক দিলে লোক কই গেল, লোক কেন ও মশাই পরে কয় তুই কর।
এইটাই আছে। আচ্ছা
মার্কার আছে, মার্কার আছে।
পিছনটি টুসা করে আমি চল ভাই। ওই যে ওইটা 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 ওইটাই এদিক দেখেন, ওয়াল আছে কিন্তু। এটাই আবার কই
এটা জীবন দিবি না বউতে হবি সেই কথা ক।
সামনে। ওকে দাঁড়ান, আমি একটু কিছু আনতেছি। আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজগুলো করে থাকি। যেমন কি আজকে একটা ডিমার্কেশনের কাজের জন্য আসছি আমরা। এরকম সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে কিংবা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করে বিস্তারিত বুঝে নেবেন এবং কি ওনাদের সাথে কথাবার্তা বলে নেবেন কিভাবে কাজ করাবেন।
মেলা উঁচা কিন্তু পড়ে গেলে দুধ ভেঙে যাবে ভাই, অনেক উঁচা কিন্তু পড়ে গেলে কিন্তু চাপ নেই।
বামে মনে দেখায়
এসব তো অনেক ধরলি তুই। এই এই বালাই না বাড়ি ভালো হচ্ছে।
এই ওয়ালে।
না না ষোলো পনেরো মিনিট।
পনেরো মিটার তুই তো সঙ্গে এনে দিয়েছিলাম, এই যে এনে
হ্যাঁ এই জন্য
পনেরো মিটার পাঁচচল্লিশ, ওই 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 ওই
এই কেউ ভুলে গেছি
তখন যা তুই কষ্ট দে এই নে তুই দা ওই যে বড়টা
কোনেই তো হবো। লোক দিলে ধাক্কা দা পারে
পার
পারে।
এখানে খুঁড়ি আছিল, দেখতো এই যে এখানে খুঁড়ি আছে।
পুরা জঙ্গল রে ভাই, ভয়ঙ্কর।
নিচে ধরেন,
নিচে ধরলে কি আমি ক্যামেরা ধরলে কি আর খুঁটি বেরিব? হ্যাঁ
ইয়া কর, ওইটা কর,
লাইন ঠিক করি।
লাইন ঠিক করেন। জুয়েল ভাইরে পানিতে নামাম আজকে,
বাইরে
টান আছে সমস্যা নাই। এই পুরা জঙ্গল।
লাইন তো লাইন।
হ্যাঁ দুই ইঞ্চি করে যাই ফেলেছেন পানির নিচে,
দশ ফিট,
দশ ফিট। কেদা না, কেদা না, এ কেদা না তো।
দশ ফিট বেশি না, দাদা না, দে দে দে,
এই আইতাছি লগে, আইতাছি জান, কইলাম কেদা না।
একদম দশ ফিট। হ্যাঁ তো খুঁটি নাই।
হুম কিচ্ছু নাই। উষা করেন, পিজা উষা করেন। বামে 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 বামে, ও দেখা যায় না। ওকে দাঁড়ান, কিছু একটা আইনা দিই।
তারপর ফিফটি পার্সেন্ট কাজ আমরা এখানে কমপ্লিট করে দিয়েছি। এখন আমরা লাঞ্চের পর কাজ আবার শুরু করে দেব।
ভিডিও করে দেই খারাপ ভালো করে আটে।
জুয়েল ভাই এখন
ও ভাই
এখন কই যাবেন? ভাইরাল। এটা কি ফল জুয়েল ভাই? এই যে লাল গাছটাও কেমন জানো,
ডাকে না
পড়লে পড়বো, আর কিছু করার আছে? হ্যাঁ
শক্ত আছে, ডাল শক্ত আছে কিনা?
আরে এইটা গেছে গা, জীবন গেছে এটার।
ওইটা দাও বাড়ি দেন।
এখানে একটা ধরার কিছু থাকলে
এর ওন্দে অনেক খারি এর উপরে নিচ দিয়ে যা আছে।
জুতাগুলো খুললে ভালো হবে, জুতাগুলো খুললে ভালো হবে।
হ্যাঁ,
হুম,
জুতা খুলে ওঠেন, সমস্যা নাই।
গাছ তো পিছনে না আইলে আমি সব মনে করতাম না। ও লুঙ্গি না প্যান্ট পরা তো। এটা কিসের গাছ কোন দিন?
কোনটা আমরা ইজুল গাছ কই?
এটা হিজুল।
হ্যাঁ,
এদিকে কাটালো
এর কোনো কাজ আছে?
এর কোনো কাজ আছে? এই গাছের মধ্যে শয়তান থাকে খালি।
সে নামতে পার না কে?
ওই যে মাপ দিতেছে, দেখতেছে।
আর নাম তো মুখে নামেন আপনি, আর থাকা লাগবো না, আসেন।
চিনতে পারছেন?
যখন কমো তখন নামবেন।
ভাই মাছ টাছ কিন্তু এটা পাইছেন।
রেডি করা লাগবো নাকি?
মানে
হ্যাঁ হ্যাঁ,
গাছই কাটা লাগবে আপনি।
পুকুর পুকুরে কত অর্ধেক হয়ে যাবে না। কোনটা কোন
এই যে গাছটা,
ওই যে নিচে নিচের ওগুলা।
হুম, এই গাছটা উঠতে হইব আর কি।
এই গাছটা উঠলে এই যে নিচে রয়ে গেলে হয়েছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা উঠি কাম করি হয়।
এই গাছটা উঠবেন কেমনে? ওইটা ওইটা কাটতে হবে।
ওই গাছটায় যাবো কেমনে? নৌকাটা নিয়ে আইলে আইসে নাকি? ওই গাছটা যাওয়ার বুদ্ধি আছে? কইতেছে যে
ওটা আনলে তো ভালো হইতো। হ্যাঁ
নৌকাটাও নিয়ে আসে না।
নৌকা নিয়ে এসে এটাও দেন।
বন্ধ করেন না, আগুন ধরে দেবে।
আগুন ধরবো ধরুক। আজকের ভিডিও আপলোড দিব পুরো টানা বিশ মিনিট যা আছে নাকি।
গোড়ে গোড়ে থেকে দেন একটু কষ্ট করে।
দেখছেন ডিজিটাল সার্ভের কত জ্বালা।
মনে হয় আজকে প্রথম, মনে হয় আজকে আমার প্রথম।
ভিডিও যারা দেখতেছে তারা তো প্রথম, আমরা তো প্রথম না। কত সুন্দর গাছ, জঙ্গলটা আমার কাছে ভয়ঙ্কর লাগতেছে বুঝছেন। সিআইডির ভিতরে দেখায় না জঙ্গল এইরকম
পানিতে নামে, মেন ধরে পানিতে নামে না ধরেন।
সত্যি। থামেন, আজকের ভিডিও ট্রেন্ডিং হচ্ছে আমাদের জুয়েল ভাই পানিতে নামবে।
পানি থাকলে তো পানি কোনো পাওয়া যায়
দেশ বেরিয়ে অনেক
মানুষ
পানিতে শেখার লাগবে নাকি কম?
কোন থানা?
হলো কোথায়
এই পানি সরার লাগবে?
আমার নাগরপুর থানা।
হ্যাঁ,
হ্যাঁ,
পানি সরার লাগবে।
সব মানিকগঞ্জের মানুষই আমাকে এদিক দিয়ে
আপনার বাড়ি দিকে কোন
আমার বাড়ি হয়েছিল টাউন হলা বাদরা ইউনিয়ন।
আর কোন জায়গায় কাটুন? কাটলাম তো সবই।
বাবা পেলাম না। ও কাছে দিছে না
সব বেল কাটে দিলাম হয়েছে না, দেখি না চকচকে বানাইব নি।
এবার আমার ফোন করে দেন। কুদুস বসে না?
এই যে
এ কুদুস বসে না?
পড়েন না আবার। দশটা না পাঁচটা না একটা জুয়েল ভাই,
আবার ওই গাছ থেকে আবার আসলাম, আবার ওই গাছে গেছে।
বুঝছেন?
ওই ওখানেই দেন আগে, ওখানেই দেন।
দশটা না পাঁচটা না একটা জুয়েল ভাই, পড়ে গেলে ঝামেলা আছে।
কি যেন ফোকাস করছে। হুম,
নৌকা নিয়ে
হ্যাঁ, নৌকাটা নিয়ে
লাগা
এই তো এই যে এই লাগিয়ে তো ডরাই, এই লাগিয়ে তো ডরাই।
জুয়েল ভাই যাবেন না
কই?
নৌকা দিয়ে?
হ্যাঁ, এই যাইতেছি।
এই যে চড়ছেন, খুব সুন্দর চলতেছে। আমি আমি চড়ছি বাঁশের মাথায়।
এই দে হ্যামারটা কই দে। এই এটা ঠিক আছে তো শফিক ভাই?
জান গা।
এই মাপটা ঠিক আছে তো? না লাগে টেপ দিয়ে মাপ দিলাম তাও।
আর ফাইনালি শুরু করে দিলাম পানির ভিতরে খুঁটি দেওয়া। এখন গেছে জুয়েল ভাই পুকুরের মাঝে খুঁটি দেওয়ার জন্য। পুকুরে খুঁটি দেওয়ার পর আরো দুই তিনটা খুঁটি দেওয়া বাকি আছে, ওইগুলো দিয়ে আজকের কাজ শেষ করার চেষ্টা করব। আর আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে কিংবা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর মৌজা ম্যাপের জন্য আলাদা করে নাম্বার দেওয়া থাকবে, সালাম স্যারের নাম্বার, ওই নাম্বারে কল করে বুঝে নেবেন কীভাবে আপনার মৌজা ম্যাপ কালেক্ট করতে হবে।
ওইখানে কাজ শেষে এইখানে চলে আসলাম। এইখানে দুই তিনটা পয়েন্ট ছিল, ওই দুই তিনটা পয়েন্ট দিয়ে আজকের মতো কাজ আমরা এখানে শেষ করে দিব। আর জঙ্গলের ভিতরে কাজ করা খুবই কষ্টকর, কারণ অতিরিক্ত মশা থাকে এখানে, তো বুঝতেই তো পারতেছেন।
বাসটা তো ওদিকে ঠেলে দাও ভাই।
এইদিকে নৌকার দিকে।
আর ফাইনালি আজকের মতো কাজ আমরা এখানে শেষ করে দিব। তো পরবর্তীতে দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।